সুপ্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। ভেনিজুয়েলায় যে কোনো সময় হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র দাবি রিপোর্টে। আর জানিয়ে দিব, উত্তর কোরিয়ায় গোপন মিশন চালিয়েছে যুক্তরাষ্ট্র, উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। চীনের নতুন অস্ত্র ভান্ডার বিশ্বকে যে বার্তা দিচ্ছে প্রতিরোধের মাধ্যমে শান্তি। আম্মার হাকিম ইরান হলো মুসলিম বিশ্বের প্রথম সারির ঘাঁটি। এদিকে প্রতিরক্ষা মন্ত্রণালয়কে যুদ্ধ মন্ত্রণালয় বানালেন ট্রাম্প। ইসরায়েলের আগ্রাসনের দেশের সমর্থনে প্রতিবাদ, আটক দুই সাবেক মার্কিন কর্মকর্তা। গাজায় ইসরায়েলি গণহত্যা, নিশ্চিহ্ন হয়ে গেছে সাতাশশো ফিলিস্তিন পরিবার। এবং সর্বশেষে জানিয়ে দিব, অচিরেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে বললেন ডোনাল্ড ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ভেনেজুয়েলায় যে কোনো সময় হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার ভেতরে সক্রিয় মাদক চক্রগুলোকে লক্ষ্য করে হামলার বিষয়টি বিবেচনা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন খবরের মধ্যে তিনি Puerto Rico F thirty five stealth যুদ্ধবিমান মোতায়েনের নির্দেশ দিয়েছেন। শুক্রবার একাধিক মার্কিন সংবাদ মাধ্যম জানায়, ভেনেজুয়েলায় সক্রিয় সংঘবদ্ধ মাদক চক্রের বিরুদ্ধে এই অভিযান পরিচালনা হতে পারে। যুক্তরাষ্ট্রের একটি সরকারি সূত্র জানায়, রিকোর বিমান ঘাঁটি অন্তত দশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছে। একাধিক সূত্রে বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, ট্রাম্প প্রশাসন ভেনিজুয়েলার ভেতরে মাদক পাচারকারী গোষ্ঠীগুলোর উপর হামলার পরিকল্পনা করেছে। এ পদক্ষেপ বাস্তবায়িত হলে ওয়াশিংটন কারাকাসের মধ্যে এরই মধ্যে চলমান উত্তেজনা নাটকীয়ভাবে বেড়ে যাবে। যুক্তরাষ্ট্রে এই পরিকল্পনা করা প্রতিক্রিয়া জানিয়েছেন ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তিনি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেছেন, ভেনিজুয়েলার সহিংসতা সরকার পরিবর্তনের পরিকল্পনা বাতিল করুন, আমাদের দেশে সার্বভৌমত্ব, শান্তি, অধিকার এবং স্বাধীনতাকে সম্মান করুন। তবে আলোচনা পথ খোলা রাখার বার্তাও দেন তিনি। মাদুরো আরো বলেছেন, আমি ট্রাম্পকে শ্রদ্ধা করি, আমাদের মধ্যে এমন কোন মত পার্থক্য নেই যা সামরিক সংঘাতের পথ নিতে পারে। উত্তর কোরিয়ায় গোপন মিশন চালিয়েছিল যুক্তরাষ্ট্র, উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর বিশেষ কমান্ডো ইউনিটে লেডি সিলস দুই হাজার উনিশ সালে উত্তর কোরিয়ার গোপন অভিযানে কয়েকজন সাধারণ নাগরিককে হত্যা করেছিল বলে বিস্ফোরক তথ্য প্রকাশ করেছে the New York Times. প্রতিবেদনে জানানো হয়, তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুমোদনে এই অভিযানের মূল লক্ষ্য ছিল উত্তর কোরিয়ার ভেতরে একটি আড়িপাড়া যন্ত্র স্থাপন করা, কিন্তু ঘটনাক্রমে তা রক্তাক্ত পরিণতি ডেকে এনেছে। The new York টাইমসের প্রতিবেদনে বলা হয়, দুই হাজার উনিশ সালের শুরুতে যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়ার মধ্যে কূটনৈতিক অবস্থা অচল অবস্থার প্রেক্ষাপট নেভি সিল টিম সিক্স উত্তর কোরিয়া প্রবেশ করে। ওই টিমকে গোলান একটি ষড়যন্ত্র বসানোর নির্দেশ দেওয়া হয়েছিল। শ্রবণ যন্ত্র, যেটার নাম ছিল শ্রবণ যন্ত্র। উল্লেখ্য, এই একই টিম দুই হাজার এগারো সালে ওসামা বিন লাদেনকে হত্যার অভিযানে অংশ নিয়েছিল। রাতে যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় চলমান অভিযানে অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হয়। কয়েকজন উত্তর কোরীয় মানুষ সমুদ্র তটে ঝিনুক ও শামুক সংগ্রহ করতে গিয়ে সিল সদস্যদের সামনে চলে আসে। হঠাৎ সাক্ষাতে আতঙ্কিত হয়ে সিল কমান্ডো গুলি চালালে ঘটনাস্থলে একটি ছোট মাছ ধরা নৌকার সব যাত্রী নিহত হন। নিহতের সংখ্যা প্রকাশ করা হয়নি। রিপোর্টে আরো উল্লেখ করা হয়, মরদেহ ভেসে ওঠা ঠেকাতে সিল সদস্যরা নিহতদের ফুসফুস ছুরিকাঘাতে ফুটো করে পানিতে ফেলে দেয়। তাদের উল্লেখ্য ছিল যাতে উত্তর কোরীয় কর্তৃপক্ষ ঘটনাটি টের না পায়। তৎকালীন সময়ে কিম জং উন ডোনাল্ড ট্রাম্প একাধিক বৈঠক করলেও দুই দেশের মধ্যে কূটনৈতিক আলোচনা অগ্রগতি হয়নি। সেই সময় যুক্তরাষ্ট্র এই ঝুঁকিপূর্ণ অভিযানের মাধ্যমে গোয়েন্দা তথ্য সংগ্রহের চেষ্টা করে, কিন্তু এই ব্যর্থ অভিযানে তথ্য ফাঁস হয়ে যাওয়ার প্রশ্ন উঠেছে। এতে সংবেদনশীল সময়ে কেন যুক্তরাষ্ট্র এমন সামরিক পদক্ষেপ নিয়েছিল তা জানা যায়নি। সূত্র পার্স টুডে। প্রতিরোধের মাধ্যমে শান্তি, চীনের নতুন অস্ত্রভান্ডার বিশ্বকে যে বার্তা দিচ্ছে। জাপানি আগ্রাসনের বিরুদ্ধে বিজয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি আশি বছর পূর্তি উপলক্ষে নতুন অস্ত্র ভান্ডার উন্মোচন করেছে চীন। এইসব অস্ত্রের বেশিরভাগই প্রথমবারের মতো দেখা গেছে। বিশাল এই অস্ত্র ভান্ডারে কমপক্ষে পাঁচটি নতুন অস্ত্রের বিশেষভাবে দৃষ্টি কেড়েছে। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলেছেন, এই অস্ত্র ভান্ডার যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করতে সক্ষম হলেও মূলত এটি প্রতিরোধ হিসেবেই ব্যবহার করা হবে। Stockholm International Peace Research Institute এর চীন ও রাশিয়ার নিরাপত্তা কর্মসূচি পরিচালক জিংডং ইয়ান আলাদুলকে বলেন, এই সামরিক ক্ষমতাগুলো সর্বমাত্রা ছড়িয়ে আছে।
মহাদেশীয় থেকে আঞ্চলিক, কৌশলগত থেকে কৌশলগত অধিক আকাশ, সমুদ্র, মহাকাশ এবং সাইবার জগতে। এদিকে পুরো যুক্তরাষ্ট্রকে আঘাত হানার সক্ষমতা তানভিত্তিক জাতীয় প্রতিরক্ষা নিরাপত্তা গবেষণা ইনস্টিটিউট জিএনইউ সিং বলেছেন, ডিএফ সিরিজ নিঃসন্দেহে যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে তৈরি, শুধু গুদাম বা হাওয়াই নয়। ডিএফ ফাইভ সি সরাসরি যুক্তরাষ্ট্র মূল ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম চিন্তা পারমাণবিক ত্রিমুখী শক্তি এবং আকাশ, স্থল এবং জলসমুদ্র প্রদর্শন করে। আম্মার হাকিম, ইরান হল মুসলিম বিশ্বের সর্বপ্রথম সারির ঘাঁটি। ইরাকের শীর্ষ পর্যায়ে প্রভাবশালী শিয়া আলেম আম্মার আল হাকিম বারো দিনে পবিত্র প্রতিরক্ষায় ইহুদিবাদী শাসক বড় আঘাতের কথা উল্লেখ করে বলেছেন, ইহুদিরা এখন এই অঞ্চলগুলোতে তাদের পরাজয়ের মাধ্যমে ইরানে বিশৃঙ্খলা চাচ্ছে। ইরাকের জাতীয় হিকমত আন্দোলনের নেতা সৈয়দ আম্মান হাকিম শনিবার ইমাম খামেনি রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজারে উপস্থিত হয়ে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিষ্ঠার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। পার্সটুডে আম্মার হাকিম ইমাম খামেনি রহমতুল্লাহ আলাইহির নাতি সৈয়দ হাসান খামেনির সাথে দেখা করেছেন এবং সাম্প্রতিক বারো দিনের পবিত্র প্রতিরক্ষা ইরানের ইসলামী প্রজাতন্ত্রের সাথে সমস্ত শিয়া সুন্নি মুসলমানদের সহানুভূতি সংহতি উপর জোর দিয়ে বলেছেন, মুসলমানরা এমন একটি দেশকে সমর্থন করে যা ইহুদি শাসককে ঘৃণা করে বলে ইসরায়েলের বিরুদ্ধে আত্মরক্ষা করে এবং লড়াই করে। তিনি আরো বলেছেন, বারো দিনের পবিত্র প্রতিরক্ষায় ইরানে ঐক্য এনেছে এবং মুসলিম বিশ্বে ইসলাম প্রজাতন্ত্রের বিরুদ্ধে সাম্প্রদায়িকতা পুরনো অভিযোগ দূর হয়েছে। ইহুদিবাদী শাসক গোষ্ঠী আক্রমণের ধাক্কা থেকে ইরান দ্রুত সেরে উঠেছে উল্লেখ করে হাকিম শাসক গোষ্ঠী প্রতিরক্ষা ব্যবস্থার উপর মৌলিক আঘাত এবং ইরানি ক্ষেপণাস্ত্র শক্তিকে তাদের বিশ্বের দিকে ইঙ্গিত করে বলেছেন, তারা এখন এই ক্ষেত্রগুলোর ব্যর্থ হয়ে ইরানে বিশৃঙ্খলা চাচ্ছে। ইরাকের জাতীয় হিকমত আন্দোলনের নেতা ইরানকে ইসলাম বিশ্বের প্রথম সারির ঘাঁটি হিসেবে আখ্যায়িত করেছেন। আজ এই অঞ্চলের দেশগুলো মনে করে যে ইহুদিবাদী সরকারের সাথে যুদ্ধ ইরান দুর্বল হলে সমগ্র অঞ্চল ক্ষতিগ্রস্ত হবে। সূত্র পার্স টুডে এমবিএ। প্রতিরক্ষা মন্ত্রণালয়কে যুদ্ধ মন্ত্রণালয় বানাল ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক নির্বাহী আদেশে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে যুদ্ধ মন্ত্রণালয় লিখেছেন। এটি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে দুই হাজারতম নির্বাহী আদেশ, যা বিশ্বের রাজনীতি এবং সামরিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই নাম পরিবর্তন কেবল প্রতীকী পদক্ষেপ নয়, বরং এটি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি এবং সামরিক কৌশলের পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার আগ পর্যন্ত এই যুদ্ধ এই মন্ত্রণালয়ের নাম ছিল যুদ্ধ মন্ত্রণালয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো সাতচল্লিশ সালে জাতীয় নিরাপত্তা আইন পাশের মাধ্যমে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীকে নিয়ে একটি যৌথ কাঠামো গড়ে তোলা হয়। এই কাঠামোতে জাতীয় সামরিক কাঠামো বলা যেতে পারে। উনিশশো উনপঞ্চাশ সালে এই নাম বদলে রাখা হয় প্রতিরক্ষা মন্ত্রণালয়। উনিশশো উনপঞ্চাশ সালে এটি পরিবর্তন হয়। তখনকার যুক্তি ছিল পরমাণু যোগে যুক্তরাষ্ট্রকে আক্রমণ নীতি থেকে সরে এসে প্রতিরক্ষা প্রতিরোধমূলক নীতির সামনে রাখতে হবে। কিন্তু ট্রাম্প মনে করেন প্রতিরক্ষা মন্ত্রণালয় নামটি অতি প্রতিরক্ষা মুখী শোনায়। হোয়াইট হাউসের ওভাল অফিসে তিনি বলেন, আমরা প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিজয়ী হয়েছিলাম, আর তখন যুদ্ধ মন্ত্রণালয় নামটি প্রভাব ছিল অনেক শক্তিশালী। তার মতে এই নাম শক্তি, আক্রমণ ও বিজয়ের প্রতীক। ট্রাম্পের দাবি, আক্রমণের দ্বিধাহীন প্রস্তুতি থেকে প্রকৃত প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। তার নিযুক্ত প্রতিরক্ষা পিট হেগসেথ এই পরিবর্তনকে স্বাগত জানিয়ে বলেন, এটি যুদ্ধের মানসিকতা, বিজয়ের স্পৃহা ফিরিয়ে আনার উদ্যোগ। সূত্র পার্স টুডে। ইসরায়েলের আগ্রাসনের দেশের সমর্থনে প্রতিবাদ, আটক দুই মার্কিন সামরিক কর্মকর্তা। গাজায় ইসরায়েলি আগ্রাসন যুক্তরাষ্ট্রের সমর্থনে প্রতিবাদ করায় অবসরপ্রাপ্ত দুই মার্কিন সেনা কর্মকর্তাকে আটক করা হয়েছে। খবর আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি সিনেটর এক শুনানি চলাকালে তাদের আটক করা হয়। শুনানির সময় প্রতিবাদ জানায় সাবেক সামরিক গোয়েন্দা কর্মকর্তা জোসেফাইন এবং গিলভি এল এ কর্নেল অবসরপ্রাপ্ত অ্যান্থনি অ্যাগুলায়ার। দুইজনেই ক্ষোভ জানিয়ে বলেছেন, গাজায় যে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল তার দায় যুক্তরাষ্ট্রের, কারণ এই হত্যাযজ্ঞে সব ধরনের সহায়তা দিয়ে আসছে ওয়াশিংটন। উল্লেখ্য, মার্কিন নাগরিকদের করের অর্থ গণহত্যায় ব্যবহৃত হচ্ছে বলে অভিযোগ করেন সাবেক এই দুই মার্কিন সেনা কর্মকর্তা। সূত্র পার্স টুডে। গাজায় ইসরায়েলি গণহত্যায় নিশ্চিহ্ন হয়ে গেছে সাতাশশো ফিলিস্তিন পরিবার। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যার যুদ্ধে এখন পর্যন্ত দুই হাজার সাতশোটি পরিবার নিশ্চিহ্ন হয়ে গেছে, অর্থাৎ এসব পরিবারে কেউ বেঁচে নেই। সেই সঙ্গে অঞ্চলটি নব্বই শতাংশ অবকাঠামো ধ্বংস করা হয়েছে। শনিবার গাজায় সরকারি মিডিয়া অফিস এক বিবৃতিতে তথ্য জানিয়েছে। ফিলিস্তিনে জাতিগত নির্মূলের চলমান পরিস্থিতি লজ্জাজনক, আন্তর্জাতিক নীরবতার নিন্দা জানানো হয়েছে। এতে বলা হয়েছে, যুদ্ধের ফলে নব্বই শতাংশ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। প্রাথমিক ক্ষতি আটষট্টি মিলিয়ন ডলারের বেশি। দখলদাররা সামরিক শক্তি এবং জোরপূর্বক বাস্তুচ্যুতির মাধ্যমে গাজায় আশি শতাংশের বেশি নিয়ন্ত্রণ দখল করে নিয়েছে। গাজায় মিডিয়া অফিস আর আরো জানিয়েছে, যুদ্ধের সময় ইসরায়েল গণহত্যা চালিয়েছে, যার ফলে তিয়াত্তর হাজার তিনশো একাত্তর জন নিহত এবং নিখোঁজ রয়েছেন। এদের মধ্যে বিশ হাজার বেশি শিশু এবং বারো হাজার পাঁচশো জন নারী রয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, দখলদারিত্বের ফলে দুই হাজার সাতশো পরিবার নিশ্চিহ্ন হয়ে গেছে।
এক হাজার ছয়শো সত্তর জন চিকিৎসা কর্মী, দুইশো আটচল্লিশ জন সাংবাদিক, একশো উনচল্লিশ জন উদ্ধার কর্মী এবং একশো তিয়াত্তর জন পৌর কর্মচারী নিহত হয়েছেন। একই সঙ্গে এক লক্ষ বাষট্টি হাজার বেশি মানুষ আহত হয়েছেন। তাদের মধ্যে হাজার হাজার অঙ্গচ্ছেদ, পদাঘাত এবং অন্ধত্ব বরণ করেছেন। সূত্র ইত্তেফাক এসকে। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে বললেন ট্রাম্প। ওয়াশিংটনকে যে বিপুল পরিমাণ সামরিক সহায়তা দিচ্ছে তার ফলে ইউক্রেনের সংঘাত তৃতীয় বিশ্বযুদ্ধ রূপ নিতে পারে বলে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ন্যাশভিলে এক অনুষ্ঠানে বক্তৃতায় ট্রাম্প এ সতর্কবার্তা দেন। তিনি বলেন, ইউক্রেনে একটি যুদ্ধ চলছে, আরো যেভাবে এটি পরিচালনা করছে সম্ভব এই ইউক্রেন যুদ্ধই তৃতীয় বিশ্বযুদ্ধের মোড় নিতে পারে। রাশিয়ার সঙ্গে বিরোধের মধ্যেই বাইডেন প্রশাসন ইতিমধ্যে ইউক্রেনের জন্য যে সহায়তা প্যাকেজ অনুমোদন করেছে সে বিষয়ে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বলেন, সম্প্রতি আমরা ইউক্রেনকে চল্লিশ বিলিয়ন ডলারের সহায়তা দিয়েছি, এর আগে আরো ষোলো বিলিয়ন ডলার দেওয়া হয়েছে, অর্থাৎ কিয়েভকে মোটামুটি ছাপ্পান্ন বিলিয়ন ডলার সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। কিন্তু ইউরোপের দিকে তাকালে আপনি দেখবেন জার্মানি এবং ফ্রান্সের মতো দেশগুলো যুক্তরাষ্ট্রের তুলনায় ইউক্রেনকে অনেক কম সহায়তা দিয়েছে। আমরা ছাপ্পান্ন বিলিয়ন ডলার দিচ্ছি আর তারা সবাই মিলে মাত্র কয়েক মিলিয়ন ডলার দিচ্ছে, বলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের উচিত আগে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করা। এই সংঘাতের জন্য বর্তমান মার্কিন প্রেসিডেন্ট রন জো বাইডেনকে দায়ী করে তিনি আরো বলেন, আমি প্রেসিডেন্ট থাকলে কখনোই এমন পরিস্থিতি হতো না। ট্রাম্প আরো বলেছেন, আমি পুতিনকে খুব ভালোবাসি, চিনি। তিনি জানতেন এক যুদ্ধ পরিণতি ভয়ঙ্কর হতে চলেছে। তিনি এটি বুঝতে পেরেছিলেন প্রেসিডেন্ট নির্বাচন কারচুপি না হলে ইউক্রেন রাশিয়ার অভিযানে আমাদের যুক্তরাষ্ট্র কোনো সমস্যা হতো না। সূত্র পার্স টুডে।